নমস্কার সকলকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো উল্টো রথ, সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমার বাড়িতে একটু জগন্নাথের একটু ভোগ হবে, আর এটা আমার ঠাকুমার গোপাল। তো আমার ঠাকুমাও এসছে আমার বাড়িতে বেড়াতে, তো গোপালও সাথে বেড়াতে এসছে, তো ওই জন্যই আমার বাড়িতেও একটু ভোগ হবে। তো এই যে গোপালকে আমি একটু সাজিয়ে দিচ্ছি, সব কিছু নতুন ড্রেস, মালা, মুকুট সব কিছু পরিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। তো আমারও এটা ঠাকুরকে একটু আমার ঠাকুরগুলোকেও সাজিয়ে নিচ্ছিলাম ভালো করে মালা টালা পরিয়ে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো মোটামুটি দেখো আমার ঠাকুর সাজানো কমপ্লিট। তো এইদিকে সব ভোগের আয়োজন চলছে। এই যেটা আমার ছোট পিসি এসছে, আর এখানে আমার মা ভোগের রান্না বান্না করছে, এখানে সবাই একটু গল্প গুজব করছে। আর এখানে আমার মামার ছেলে মেয়ে খেলা করছে, আর এখানে আমি বসে বসে পিঠেগুলো করছিলাম। তো এই যে এখানে রান্না চলছে, এখানে সবাই বসে গল্প করছে একসাথে। এখানে আমার মামি, ছোট পিসি সবাই। আর এখানে আমার যে পুকলোকে খাওয়াচ্ছে আমার দিদা। আর এখানে আমি বসে বসে ঠাকুরের পিঠেগুলো করছিলাম, মালপোয়া, পাটিসাপটা যেগুলো ভোগে লাগে। আর দিদা আমাকে পরে এসে হেল্প করে দিচ্ছিলো, লুচি বেলে দিচ্ছিলো আর আমি ভাজছিলাম। এখানে মোটামুটি আমাদের কমপ্লিট, মানে অনেকটাই হয়ে এসেছে ভোগের রান্না বান্না। আর এখানে মাও মোটামুটি করছে। আর এখানে দেখো আমাদের ভোগের সব আয়োজন প্রায় কমপ্লিট। ঠাকুমা এখানে ভোগের পুজো শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো দেখতে থাকো সবাই। এখানে আমরা নিজেদের মতো করেই কীর্তন করছিলাম, কারণ আমরা কোনো কীর্তনের দল বা কাউকে বলিনি। তো আমরা নিজেদের মতো করেই ভগবানকে ডাকার চেষ্টা করেছি, নিজেদের মতন করেই কীর্তন করেছি। তো পারি না, তবুও আমরা চেষ্টা করেছি ভগবানকে ডাকার। আরতির সময় ভিডিওটা নেওয়া হয়নি, তাই আরতির ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না।
দেখো ভোগ আমাদের হয়ে গেছে, আমাদের মহাপ্রভুর ভোগ, জগন্নাথের ভোগ হয়ে গেছে। তো এখন ভোগ দর্শন পর্ব চলছে, তো সবাই ভোগ দর্শন করুন আর কমেন্ট অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো সবাই ভোগ দর্শন করুন আর অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। তো এই ছিল আমার বাড়ির আজকের ভোগ। তো যতটুকুনি আমার সামর্থ্য আমরা দেওয়ার চেষ্টা করেছি ভগবানকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।